ডাইরেক্ট হচ্ছে ক্যাশ, ক্যাশ ডিসকাউন্ট, সারা বাংলাদেশে ক্যাশ ডিসকাউন্ট।
ক্যাশ ক্যাশ
কোনো ভাই না চায় হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা, টেকনাফ থেকে তেতুলিয়া একেবারে হোম ডেলিভারি ফ্রি।
তাই নাকি? সারা বাংলাদেশ।
স্প্রিং দাও, কয়েল স্প্রিং দেখেন জি,
আচ্ছা, এই ইনকার কারণে আসলে মাজা ব্যথা কোমর ব্যথা হবে না।
কোমর ব্যথা হবে না এবং গাড়িতে বসলে গাড়ি কিন্তু দুলবে ভাইয়া।
আচ্ছা,
এবং বারোশো ওয়াটের জেনুইন মোটর কন্ট্রোলার দেওয়া হয়েছে, বারোশো ওয়াট।
বারোশো ওয়াট।
যে কোনো ডাল যদি না পায় মোটর কন্ট্রোলার আমার। বাংলাদেশের সবচেয়ে heavy motor controller S X D, পনেরোশো ওয়াটের S X D motor controller এবং পাক্কা ষাট কেজি ওজনের ব্যাটারি দিয়ে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে হবে। মার জন্য থাকবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, লাল, নীল, হলুদ, সবুজ, বেগুনি, বাংলাদেশে যত কালার আছে আমাদের কাছ থেকে নিতে পারবে, যত কালার আছে। কোনো ভাই যদি হলুদ কালার চায়, গোল্ডেন কালার চায়, নীল কালার চায়, যে কোনো কালার চায় আমাদের কাছ থেকে নিতে পারবে ইনশাআল্লাহ। আমাদের কিন্তু ভাই হিউজ পরিমাণ গাড়ি আছে, আসেন একটু দেখাই দিই আপনাদেরকে আমাদের হিউজ পরিমাণ হাফ সাত, ফুল সাত।
আচ্ছা আচ্ছা দর্শক, হ্যাঁ আসসালামু আলাইকুম সজীব ভাই।
ওয়ালাইকুম সালাম সাদ্দাম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভাই মাহে রমজানের শুভেচ্ছা রইল।
জি ভাই, মায়ের রমজানের শুভেচ্ছা।
আর এই রমজান উপলক্ষে প্লাস সামনে ঈদ আসতেছে, আপনাদের কি কোনো ডিসকাউন্ট থাকবে, অফার থাকবে?
জি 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 অবশ্যই ভাইয়া, ডিসকাউন্ট তো হান্ড্রেড পার্সেন্ট থাকবে। ডাইরেক্ট হচ্ছে ক্যাশ, ক্যাশ ডিসকাউন্ট, সারা বাংলাদেশে cash discount, cash discount.
ক্যাশ cash discount,
যদি ক্যাশ ডিসকাউন্ট নিতে কোনো ভাই না চায় হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা, টেকনাফ থেকে তেতুলিয়া একেবারে হোম ডেলিভারি ফ্রি।
তাই নাকি? সারা বাংলাদেশ? ভাই অস্থির ডিসকাউন্ট দিচ্ছেন তাহলে।
জি ভাই, একেবারে ডিসকাউন্ট। আপনার যে গাড়িগুলো আগে যে প্রাইস ছিল চেষ্টা করবো তার থেকে অনেকটা কমিয়ে রাখার জন্য রমজান উপলক্ষে এবং সামনে ঈদ উপলক্ষে।
আচ্ছা, রমজান উপলক্ষে। আচ্ছা, আজকে কি কি গাড়ি দেখাবেন আমাদের?
আজকে ভাই আমরা সর্বপ্রথম দেখাবো হচ্ছে Rickshaw.
আচ্ছা, হিউজ কালেকশন আছে আপনাদের, হিউজ কালেকশন।
আমাদের হিউজ পরিমাণ রিক্সার কালেকশন আছে। জি, হিউজ পরিমাণ রিক্সার কালেকশন দেখেন,
আজকে দেখেন দর্শক কত গাড়ি, কত গাড়ি লাগবে, রিক্সার হেভি কালেকশন, সব ধরনের গাড়ি আপনাদের আছে।
চিকন চাকা, মোড়া চাকা, সব ধরনের গাড়ি এভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, প্রথমে আপনাদের আমাদের কোন গাড়িটা দেখাবেন?
সর্বপ্রথম ভাই আমরা যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে ডলফিন Rickshaw.
Dolphin rickshaw.
Dolphin rickshaw খুবই চমৎকার, পিছনে হচ্ছে স্প্রিং দাও, কয়েল স্প্রিং।
আচ্ছা
দেখেন একটু নিচে কয়েল স্প্রিং।
আচ্ছা, এই স্প্রিংটা স্প্রিংটার কারণে আসলে মাজা ব্যথা কোমর ব্যথা হবে না।
জি, কোমর ব্যথা হবে না এবং গাড়িতে বসলে গাড়ি কিন্তু দুলবে ভাইয়া।
আচ্ছা
এছাড়াও থাকছে এখানে সিঁড়ি সিস্টেম, বয়স্ক জি সহজ একেবারে অল্পতেই এই যে একবারে রিল্যাক্সে উঠে বসতে পারবে।
আচ্ছা, এখানে যারা বয়স্ক এখানে পাও দিয়ে সহজেই উঠতে পারবে, তাই তো? আচ্ছা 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 আচ্ছা,
খুবই চমৎকার এবং বসলে কিন্তু ভাই খুবই আরামদায়ক রিক্সাটা এবং মালামাল রাখার জন্য ভালো স্পেস দেওয়া আছে, যথেষ্ট জায়গা আছে, সামনে ড্রাইভার বসতে পারবে আরামসে।
সামনে মোটামুটি যথেষ্ট জায়গা আছে। আচ্ছা,
এবং এটাই সামনে দেখেন খুবই গর্জিয়াস ভাবে ডেকোরেশন করা রয়েছে, খুবই চমৎকার, খুবই চমৎকার।
খুব সুন্দর লুক, খুব সুন্দর লুকে।
এবং এমটিএফ এর এমটিএফ এর দেওয়া হয়েছে, যা অনেক মজবুত, অনেক মজবুত ফ্রেম দেওয়া হয়েছে এমটিএফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং বারোশো ওয়াটের জেনুইন মোটর কন্ট্রোলার দেওয়া হয়েছে, বারোশো ওয়াট, যে কোনো উঁচু নিচু ঢাল অনায়াসে বাইতে পারবে।
বারোশো ওয়াট। আচ্ছা
এই গাড়িটা আমাদের সবসময় প্রাইস ছিল পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা সবসময় ডিসকাউন্ট ছিল পাঁচ হাজার টাকা, সত্তর হাজার টাকা ছিল দুইশো এম্পিয়ার ভালো ব্যাটারি দিয়ে।
আচ্ছা,
আজকে এই রমজান এবং ঈদ উপলক্ষে আমরা দিচ্ছি দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ষাট কেজি ওজনের, পাক্কা ষাট কেজি ওজনের ব্যাটারি দুইশো অথবা একশো ষাট এম্পিয়ার ব্যাটারি দিয়ে নিতে পারবে, যে কোনো ব্যাটারি নিতে পারবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
দশ হাজার ডিসকাউন্ট। আচ্ছা, ব্যাটারি ব্যাটারি কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
ব্যাটারি গ্যারান্টি থাকবে ভাইয়া দুই মাসের। দুই মাসের ভিতরে যদি ব্যাটারি কোনো ধরনের সমস্যা হয় hundred percent replacement guarantee, direct সাথে সাথে রিপ্লেস।
আচ্ছা আচ্ছা
এরপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে সান্ডি কোম্পানির Rickshaw.
আচ্ছা,
এটাও কিন্তু খুবই চমৎকার, থ্রি স্টার Rickshaw বলা হয় এটাকে, Three star.
থ্রি স্টার।
এখানে ড্রাইভার কিন্তু খুবই ইজিলি বসতে পারবে এবং এছাড়াও পিছনে দুইজন অনায়াসে বসতে পারবে এবং মাল রাখার জন্য কিন্তু মোটামুটি ভালো স্পেস দেওয়া আছে।
আচ্ছা,
কোনো ভাই যদি চাউলের বস্তা, ডাইলের বস্তা, আলুর বস্তা নিতে চায় অনায়াসে কিন্তু নিতে পারবে।
যথেষ্ট জায়গা আছে, চেসিসের কোনো সমস্যা হবে না?
চেসিসের কোনো ধরনের সমস্যা হবে না, চেসিসের পাক্কা দুই বছরের গ্যারান্টি দেওয়া হবে।
আচ্ছা
দুই বছরের ভিতরে যদি সমস্যা হয় চেসিস চেঞ্জ করে নিতে পারবে আমাদের কাছ থেকে। এই রিক্সাটা খুবই চমৎকার Rickshaw, সান্ডি কোম্পানি বলা হয়, সান্ডি Rickshaw খুবই চমৎকার।
আচ্ছা
এটা দেখেন এখানে কিন্তু পিছনে পার্কিং লাইটের জন্য হাতে ব্রেক দেওয়া আছে, খুবই চমৎকার।
আচ্ছা
এবং চাইলে হাইড্রোলিক ব্রেকেও নিতে পারবে এই গাড়িটা আমাদের কাছ থেকে। খুবই চমৎকার এই গাড়িটা, ষাট কেজির ব্যাটারি দিয়ে, ভালো কোয়ালিটির ব্যাটারি দিয়ে রেগুলার প্রাইস ছিল পঁচাত্তর হাজার টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি সত্তর হাজার টাকা।
আচ্ছা,
সত্তর হাজার টাকা, রমজান উপলক্ষে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটষট্টি হাজার টাকায়। আটষট্টি হাজার টাকায় সান্ডি Rickshaw, খুবই চমৎকার Rickshaw, যাদের লাগবে অবশ্যই নিতে পারবে। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যার যে কালার লাগে আমাদের কাছ থেকে করে নিতে পারবে। লাল, নীল, হলুদ, সবুজ, বেগুনি, যে যে কালার চায় করে নিতে পারবে ইনশাল্লাহ।
মানে কয়েকটা কালার আপনাদের অ্যাভেলেবেল আছে।
কয়েকটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা
এরপরে দেখাচ্ছি ভাই খুবই জনপ্রিয় একটি গাড়ি, ঢাকা এবং ঢাকার আশেপাশে আনাচে কানাচে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই গাড়িটা, খুবই চমৎকার।
আচ্ছা,
সামনে দুইজন বসতে পারবে, পিছনে দুইজন, এবং হাফ সাত, হাফ সাত, রোদ বৃষ্টির দিন শেষ ভাই।
হাফ সাত। আচ্ছা
Rickshaw কিনলেও মিশুকের ফিল পাবেন, Rickshaw কিনলেও মিশুকের ফিল। একটা মিশুক কিনতে গেলে, জি জি, একটা মিশুক কিনতে গেলে দেখা গেছে নব্বই থেকে এক লাখ টাকা লাগে, কিন্তু এই Rickshaw কিনতে পারবেন মাত্র মাত্র আশি হাজার টাকায়।
আচ্ছা, এটা রোদ বৃষ্টিতে চালানো যাবে, সমস্যা হবে না।
দেখেন খুবই চমৎকার, এই যে একেবারে স্মুথলি বসে চালাইতে পারবে। পনেরোশো ওয়াটের জেনুইন মোটর কন্ট্রোলার দেওয়া আছে। যে কোনো ডাল যদি না পায় মোটর কন্ট্রোলার আমার, বাংলাদেশের সবচেয়ে heavy motor controller S X D, পনেরোশো ওয়াটের S X D motor controller এবং পাক্কা ষাট কেজি ওজনের ব্যাটারি দিয়ে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে হবে মাত্র আশি হাজার টাকা। এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর।
মাত্র পঁচাত্তর হাজার।
রমজান উপলক্ষে থাকছে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিয়াত্তর হাজার টাকায় চার সিটের Rickshaw, পনেরোশো ওয়াট, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, লাল, নীল, হলুদ, সবুজ, বেগুনি, বাংলাদেশে যত কালার আছে আমাদের কাছ থেকে নিতে পারবে, যত কালার আছে।
আচ্ছা
কোনো ভাই যদি হলুদ কালার চায়, গোল্ডেন কালার চায়, নীল কালার চায়, যে কোনো কালার চায় আমাদের কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, সব ধরনের কালারই দিতে পারবেন।
সব ধরনের কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, জাপান মোটরস এর পোরাক বিভারটেক, অরিজিনাল বিভারটেক গাড়ি, পোরাক গাড়ি।
পোরাক। আচ্ছা
দেখেন এখানে ওয়েবসাইট দেওয়া আছে W W Bivatech dot com. একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এই গাড়িটা, মিটারে পোরাক লেখা থাকবে, হেডলাইটে পোরাক লেখা থাকবে এবং কন্ট্রোলার দেখাই, এই যে দেখেন কন্ট্রোলারে পোরাক লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা জায়গায় পোরাক লেখা থাকবে, meter, headlight, differential, motor কন্ট্রোলার, সবকিছু প্রিমিয়াম কোয়ালিটি।
তার মানে সব সবকিছু প্রিমিয়াম কোয়ালিটি একবারে।
এবং এই যে দেখেন লুকিং গ্লাসেও পোরাক লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এই যে এই গাড়িগুলোতে আমি একটু সামনে দেখাই, অনেক ভাইরা আছেন হাফ সাত গাড়ি কিনতে চান না বৃষ্টির ভয়, এই যে দেখেন এইখানে কিন্তু একটা আলগা আপনার জন্য কভার দেওয়া হয়েছে, চাইলে লাগাইতে পারবে, আবার চাইলে খুললে ফেলাইতে পারবে, চাইলে খুললে ফেলাইলো, বৃষ্টি হইলে আবার এই যে একবার ইজিলি লাগাই দিতে পারলো, তিরিশ সেকেন্ডও লাগবে না।
ও মানে এটা চাইলে লাগাইতে পারবে, চাইলে খুলে রাখতে পারবে। বাস লাগাইতে জাস্ট তিরিশ সেকেন্ড লাগবে না।
এই যে দেখেন একবার ইজিলি বৃষ্টি আসলো সাথে সাথে লাগাই দিল, এইটা কিন্তু যাত্রীরা সেফলি থাকবে ভাইয়া।
আচ্ছা, বৃষ্টি আসলো বাস লাগাই দিব বাস। আচ্ছা আচ্ছা,
এবং কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যার যত পিস লাগে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে। এই গাড়িগুলোর সাথে থাকবে স্পেয়ার চাকা, চার্জার, ডালি সেট, ব্যাটারি তার, ব্যাটারি নাট সবকিছু দিয়ে এই গাড়িটার প্রাইস দিচ্ছি অনলি বডি, ব্যাটারি ছাড়া কোনো ভাই যদি নিতে চায় মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার।
এবং ব্যাটারি সহ যদি কোনো ভাই নিতে চায় একেবারে ডিসকাউন্ট প্রাইস মাত্র এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস চারশো এম্পিয়ার পাউডার ব্যাটারি থাকবে।
আচ্ছা আচ্ছা, গাড়িগুলো কি সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারবেন?
সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করা যাবে কুরিয়ার সার্ভিস এবং পিকআপের মাধ্যমে।
আচ্ছা
এরপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি পোরাক ছাদ ছাড়া, এই গাড়িটায় ছাদ নাই, এটা হচ্ছে Rickshaw বলা হয় যেটাকে। এই গাড়িটা কিন্তু কক্সবাজার, চট্টগ্রাম এদিকে কিন্তু ভাই ব্যাপক চাহিদা এই গাড়িটার, বিভাটেক পোরাক গাড়িটা।
আচ্ছা, এই গাড়িটা চাইলে কি কেউ ছাদ লাগাইতে পারবে?
চাইলে আবার ছাদ করে নিতে পারবে আমাদের কাছ থেকে, মাত্র তিন হাজার টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটাও খুবই চমৎকার এবং চারশো এম্পিয়ার পাউডার ব্যাটারি আমাদের কাছ থেকে নিতে হবে মাত্র এক লক্ষ টাকা, থাকছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকায় বিভাটেক গাড়ি।
পঁচানব্বই হাজার টাকা,
ব্যাটারি হচ্ছে চারশো ampere powder battery, battery guarantee দুই মাসের ব্যাটারি।
দুই মাসের গ্যারান্টি থাকবে ব্যাটারি।
এরপরে ভাই আরেকটি দেখাচ্ছি মোটা চাকার ভিতরে, এটা হচ্ছে চায়না গাড়ি, চায়না গাড়ি গিয়ার অটো।
আচ্ছা,
এই একমাত্র গাড়ি বাংলাদেশে যেটা গিয়ার সিস্টেম, রিক্সার ভিতরে গিয়ার, যা বাংলাদেশে আদৌ কোনো গাড়িতে নাই।
রিক্সার ভিতরে গিয়ার। আচ্ছা আচ্ছা
এছাড়াও পিকআপে থাকছে তিনটা গিয়ার, এক দুই তিনটা গিয়ার, এক দুই তিন, এক দুই তিন, একেবারে হাতের কাছে তিনটা গিয়ার।
আচ্ছা, হাতের কাছে একবারে।
এই গাড়িটা খুবই চমৎকার গাড়ি, ডিজিটাল মিটার, হেডলাইট সবকিছু খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
এবং এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা চারশো এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে। এই রমজান উপলক্ষে থাকছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা।
রমজান উপলক্ষে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটানব্বই হাজার টাকা, মাত্র আটানব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আটানব্বই হাজার টাকা একবারে চায়না, খুব সুন্দর একটি গাড়ি।
জি, চায়না খুব সুন্দর একটি গাড়ি।
আচ্ছা আচ্ছা, তারপর আর কি কালেকশন দেখাবেন?
এরপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি পোরাক, পোরাক হাফ সাত গ্লাস সহ, হাফ সাত গ্লাস সহ বিভারটেক গাড়ি।
পোরাক। আচ্ছা,
এই গাড়িটা থাকছে ভাই লুকিং গ্লাস এবং থাকছে সাউন্ড সিস্টেম, সাউন্ড সিস্টেম, যে এই গাড়িতে সাউন্ড সিস্টেম থাকবে এবং রিমোট সাউন্ড সিস্টেম।
এই গাড়িতে সাউন্ড সিস্টেম আছে।
এই যে একটু দেখাই, এই যে দেখেন রিমোট, একেবারে রিমোট সিস্টেম, সাউন্ড বক্স খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এইগুলো কিন্তু বোরাকের মোটা সকেট জাম্পার ইউজ করা হয়েছে। এই যে দেখেন একেবারে স্মুথ, একেবারে স্মুথ এবং ভালো কোয়ালিটির ব্যাটারি দিয়ে এই গাড়িটার প্রাইস রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, থাকছে এই রমজান উপলক্ষে দশ হাজার টাকায় ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ টাকা।
বাহ, দশ হাজার ডিসকাউন্ট।
গ্লাসওয়ালা গাড়ি, বিভারটেক গ্লাস গাড়ি এক লাখ টাকা, চারশো ampere powder battery, battery guarantee দুই মাসের।
আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই গাড়ি দেখাচ্ছি H power, H power প্রত্যেকটা পার্টস এইচ পাওয়ার লেখা থাকবে, পিকআপে, বডিতে, সকেট জাম্পারে, রিং এ সবকিছুতে এইচ পাওয়ার, মিটার, হেডলাইট সবকিছু।
H power
এই যে দেখেন সকেট জাম্পার একবারে স্মুথ, একেবারে স্মুথ।
খুব ইজিলি, খুব ইজিলি খেলতেছে।
দেখেন ছাইরা দেওয়ার পরও দুলতেই থাকে একবারে ইজিলি।
হ্যাঁ,
বুক ব্যথা, মাজা ব্যথা, কোমর ব্যথা আর হবে না। ফাইভ মিলি মোটা গ্লাস, ফাইভ মিলি মোটা গ্লাস, মিশুকের বড় ব্যাটারি দিয়ে এই গাড়িটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
আচ্ছা, এক লাখ চল্লিশ।
তো এছাড়াও আমাদের কিন্তু ভাই হিউজ পরিমাণ গাড়ি আছে, আসেন একটু দেখাই দিই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের হিউজ পরিমাণ হাফ সাত, ফুল সাত, বিভিন্ন মডেলের গাড়ি কিন্তু অ্যাভেলেবেল।
দর্শক হ্যাঁ দেখেন কত গাড়ি লাগবে আপনার। আমরা আজকে শুধু রিক্সার কালেকশন গুলো দেখালাম, আর এদিকে দেখেন মিশুক, বোরাক, সান্ডি সব ধরনের গাড়ি এখানে আছে। Easy bike, আপনি যেই গাড়ি চান সব গাড়ি আছে। আর সব গাড়ি তো দেওয়া যাবে আপনাদের।
জি ভাইয়া, একবার হান্ড্রেড পার্সেন্ট সব গাড়ি দেওয়া যাবে এবং পাইকারি নিতে চাইলে সর্বনিম্ন ছয় পিস অর্ডার করলে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা গাড়িগুলো পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আমরা শুধু রিক্সাগুলো দেখাইলাম, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
দেখেন হিউজ কালেকশন, কত গাড়ি লাগবে আপনার, হাজার হাজার গাড়ি।
বড় গাড়ি, ছোট গাড়ি, হাইড্রোলিক ব্রেকের গাড়ি, হাইড্রোলিক ব্রেক ছাড়া গাড়ি, যে ধরনের গাড়ি লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, সব ধরনের গাড়ি এখানে আছে। অরিজিনাল চায়না গাড়ি, এই যে দেখেন অরিজিনাল চায়না গাড়ি এখানে আছে, বাংলা গাড়ি, যে কোনো গাড়ি আপনারা চান এখান থেকে নিতে পারবেন।
জি
তো সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই যদি কেউ ভিডিও কলে দেখতে চায় দেখানো যাবে?
অবশ্যই ভাই, যদি কোনো ভাই ভিডিও কলে দেখতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, ভিডিও কলে দেখে তারপর কনফার্ম করতে পারবে, কোনো সমস্যা নাই।
রাইট, কনফার্ম করে তারপর যারা সরাসরি আসতে পারেন সরাসরি আসে তারপর ভালো একটা গাড়ি চুজ করে নিয়ে যাবেন।
জি।
অনেক কষ্টের টাকা তো আপনারা গাড়ি কিনেন, সেক্ষেত্রে অবশ্যই একটি ভালো গাড়ি আপনারা কিনবেন। তো আজকে ভিডিওটি আর বাড়াবো না, নতুন কালেকশন আবার নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিডিওটি এখানেই শেষ করলাম, আল্লাহ হাফেজ।